একই ছাদের নিচে ১৫ রন্ধনশিল্পীর বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবার নিয়ে chefs beyond home season 4। নারীভিত্তিক community pop of colour limited চতুর্থবারের মতো আয়োজন করেছে ফার্ম ফ্রেশ নিবেদিত chefs beyond home season 4 2024-এর। 2014 সাল থেকে নারীদের আর্থসামাজিক উন্নয়ন এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তোলার লক্ষ্যে কাজ করে যাচ্ছে পপ অফ কালার লিমিটেড। সামাজিক সচেতনতা বৃদ্ধি, নারীর ক্ষমতায়ন, নারীর জীবনধারা উন্নয়ন, নারী অধিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করাই হল পপ অফ কালারের মূল লক্ষ্য। এই সকল উদ্দেশ্য সফল করার লক্ষ্যে সারা বছর ব্যাপী বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়ে থাকে সংগঠনটি। তারই ধারাবাহিকতায় ধানমন্ডির মাইডাস সেন্টারে এবারে এই আয়োজন করা হয়। আয়োজন প্রসঙ্গে পপ অফ কালার লিমিটেডের কর্ণধার টিংকার জান্নাত বলেন,
পপ অফ কালার 2014 সাল থেকে কাজ করছে নারীদের ক্ষমতায়ন নিশ্চিতকরণে এবং নারীদের সামাজিক এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য। তো এই উদ্দেশ্য সফল করতে গিয়ে আমরা বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়ে থাকি সারা বছর ব্যাপী। এবারের থিম হচ্ছে বিউটিফুল বাংলাদেশ। এটি একটি প্রজেক্ট পপ অফ কালারের 10 বছর উপলক্ষে নেওয়া, যেখানে যে প্রজেক্টটার মাধ্যমে আমরা বাংলাদেশের সংস্কৃতি, ঐতিহ্য, সৌন্দর্যকে বহির্বিশ্বের কাছে তুলে ধরতে চাই। তো এই প্রজেক্টের আন্ডারে এটা আমাদের প্রথম কাজ। এই কাজে আমরা সারা বাংলাদেশের খাবারের যে ঐতিহ্যটা আছে সেটাকে তুলে ধরার চেষ্টা করেছি।
বিরিয়ানি, খিচুড়ি, জিলাপি, গুড়ের পায়েস, বিভিন্ন স্বাদের বেকারি ও ডেজার্ট, টক ঝাল মিষ্টি বাহারি আচার, meat box, pastry, cake, pudding সহ মুখরোচক সব খাবার পরিবেশন করা হয় একই ছাদের নিচে। ছিল লাইভ কিচেন, সেই সাথে ছিল লাইভ মিউজিক, সাংস্কৃতিক আয়োজন। পপ অফ কালারের 10 বছর পূর্তি উপলক্ষে বিউটিফুল বাংলাদেশ প্রকল্পে দেশের বিভিন্ন অঞ্চলের ঐতিহ্যবাহী খাবার নিয়ে দুদিন ব্যাপী চলে শেফস বিয়ন্ড হোম সিজন 4 এর আসর। আয়োজনের প্রথম দিন থেকেই ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। ক্রেতা অভূতপূর্ব সাড়া পাওয়ায় অংশগ্রহণকারী উদ্যোক্তারাও বেশ আনন্দিত।
আমার সব নিজের হাতে তৈরি খাবার, ঘরোয়া খাবার, নিজেদের তৈরি খাবার স্বাস্থ্যসম্মতভাবে নিজে তৈরি করি, ডেলিভারি দেই। ও যে কোনো জায়গা থেকে অর্ডার করলে ডেলিভারি দেওয়া হয়।
এখানে পপ অফ কালারে আয়োজিত শেফস বিয়ন্ড হোম সিজন 4-এ আমি দ্বিতীয়বারের মতো পার্টিসিপেট করছি। এখানে পার্টিসিপেট করার পেছনে একটাই লক্ষ্য, এখানে আসলে এক্সপোজারটা অনেক বেশি পাওয়া যায়। তো সেই উপলক্ষে এখানে, আর এটা খুবই বাছাইকৃত রন্ধনশিল্পীদের নিয়েই করা হয়, সেখানে আমরা আমন্ত্রিত হতে পারাটা আমাদের জন্যই একটা প্রিভিলেজ বিষয়।
আমি স্পেশালি হচ্ছে রেড ভেলভেট নিয়ে কাজ করছি। আর শুধু রেড ভেলভেট চুজ করার কারণ হচ্ছে এখনকার যুগের যে মানুষজন ওরা এই কেকটাই পছন্দ করে এবং যখন চিজ কেক শুনে তখন ওটা তাদের ভালো লাগে।
ফার্ম ফ্রেশ শেফস বিয়ন্ড হোমে এটা আমাদের সেকেন্ড টাইম। 2022 সালে একবার আমরা এসেছিলাম এই মেলাতে। আর আমাদের মেইনলি সিগনেচার আইটেম হলো রেড ভেলভেট ক্রিম চিজ ফ্রস্টিং আর এবং আমাদের বেশ কিছু আইটেম আমাদের মেলা উপলক্ষে নতুন নতুন কিছু ট্রাই করার চেষ্টা করছি। আর আপনাদের ভালোবাসা এতদূর পর্যন্ত এসেছে, ইনশাল্লাহ আরও ভালো কিছু করব।
আমি এসেছি আজকে আমার বান্ধবীর ফেস্টিভ্যালে এবং আমি মনে করি ফুড তো খুবই ভালো, তার সঙ্গে এরকম হওয়া আরও উচিত আমাদের দেশে।
আমার এসে খুবই ভালো লাগছে। এরকম প্রোগ্রাম হলে তো আমাদের জন্য খুব ভালো হয়। আমরা মাঝে মাঝে আসি, এসে যে গোড়া মানে এই খাবারগুলো আমাদের খুব পছন্দের।
আমি আজকে এসেছি, এই মহিলাদের উদ্যোক্তা দেখে খুব ভালো লেগেছে। মহিলারা বাসা থেকে এনে সবাইকে দেখাচ্ছে, উৎসাহিত হচ্ছে অন্যান্য মানুষরাও।
আমি এসেছি হচ্ছে the biggest food ফেস্টিভ্যালে, যেখানে আমি প্রতি বছরই আসি। প্রতি বছরই আমার এখানে আসা হয় অ্যান্ড খুব মজাদার খাবার এখানে আসলে টেস্ট করতে আসি। প্লাস হচ্ছে যে এখানে সবচেয়ে মজার জিনিস হচ্ছে যে হোমমেড ফুডের যে একটা ফ্লেভার, একটা যে মানে মজার জিনিসটা ঘরে বানানো, হাতে বানানো যে একটা টেস্ট, সেটা আসলে নেওয়া যায়।
২০১৯ সাল থেকে পপ অফ কালার নারীদের নিয়ে কাজ শুরু করে। রন্ধনশিল্প নিয়ে কাজ করা নারীদের সফলতার পথে এগিয়ে যাওয়ার লক্ষ্যে সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে পপ অফ কালার এই উদ্যোগ সফল করার নিরন্তর চেষ্টা করে যাচ্ছে। আয়োজনে ডিজিটাল মিডিয়া পার্টনার হিসেবে ছিল চ্যানেল আই ডিজিটাল.